ভাই খামারে 20 পিস গরু আছে, 20 পিস গরু আছে।
জি ভাই,
এই গরুগুলো আমাদের মধ্যবিত্ত এবং যারা বড় লোক আছে তাদের জন্য।
জি ভাই,
কিন্তু হৃদয় ভাই যারা প্রোগ্রাম দেখে হাটে, তারা বলে যে ভাই আমি অল্প দামে গরু নিব, আমার গরিব ভাইরা, কিন্তু আপনার খামার থেকে নিব
জি জি জি। আচ্ছা আচ্ছা, খামার থেকে অল্প দামের গরু।
অল্প দামে। সেই গরিব ভাইদের জন্য এই দুইটা গরু কালেকশন ভাইয়া।
আচ্ছা, দুইটা গরু কালেকশন।
হ্যাঁ, যারা বড় লোক আছেন তারা এই গরুর জন্য আপনারা ফোন দেবেন না, শুধু গরিব মানুষ, একদম সীমিত দাম।
আচ্ছা, যারা গরিব, জি,
দুইটা জোড়ায় বাচ্চা রাখছি মাত্র 95,000।
মানে লাখেরও 5,000 কম।
হ্যাঁ, মাত্র 95,000 টাকায় যমজ বাচ্চা পাবে, একদম ফিক্সড, মানে অল্প সামান্য সম্মানই করা যাবে, সম্মানই করা যাবে।
এটা কি ফিক্স থাকবে? এরপরও সম্মাননা করা যাবে। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, একদম গরিব ভাই।
এই সে আমার গরিব ভাইয়ের প্যাকেজ।
আমি তো বলেছি ভাইয়া যে কোনো বড় লোক এই গরুর জন্য আপনারা ফোন দিবেন না।
আচ্ছা
শুধু এই কথা আমি দর্শকদের বলে দিছি, দর্শকরা একটা জিনিস দেখুক, এই যে যারা বলে যে হৃদয় ভাই আপনার খামার থেকে অল্প দামের বাচ্চা নেব, তাদের জন্য ভাইয়া, শুধু তাদের জন্য, যে দর্শক জানুক যে আমার খামারেও এই সীমিত দামে বাচ্চা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য না? আচ্ছা, বয়সে কেমন আছে? আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
বয়স একদম সীমিত বয়স, 5.5 মাস, 5.5 মাস, একদম মোটা মোটা, এখানে লুকোচুরি কিছু নাই।
5.5 মাস। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
চামচুচাটা দর্শকদের দেখান না, একদম লবাট, লবাট কাকে বলে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা।
আর পশমগুলো এই দেখেন কি হারে পাল্টাচ্ছে, এ কি পশম হবে একদম চকচকি। দর্শকদের দেখান জাত কাকে বলে, দর্শক দেখলে বুঝবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাইয়া, এগুলো দর্শকদের দেখাই দিতে হবে।
মাশাআল্লাহ,
জাত মানে সেরা গরু, হ্যাঁ জাত মানে সেরা গরু।
এগুলো দর্শক দেখে নেবে না? মাশাআল্লাহ, মাজার শেপটাও বেশ চমৎকার। ভাই আমরা একটু তলাবারটা দেখাবো।
তলাবাটটা দর্শকদের দেখাও, এর উপরে তলাবাট হয় ভাইয়া। এগুলো জাতে মানে সেরা কালেকশন।
মাশাআল্লাহ
দর্শকদের সুন্দরভাবে গরুটা দেখাই দাও। এই দেখো, এই দেখো, চারটা নিপুণ দেখিস কত সুন্দর। ছোট গরু এর চাইতে ভালো আর কি হবে বলো।
মাশাআল্লাহ। না না, এর চেয়ে আর ভালো হবে না। আচ্ছা, একটু এই সাইড থেকে হালকাভাবে দেখাই দিই।
জি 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 জি, আচ্ছা দেখাই দাও।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সাইড থেকে মাথাটা, কানটা দেখতে পাচ্ছেন এবং ফুল বডিটা একটু দেখেন, লক্ষ্য করেন। মাশাআল্লাহ, বেশ চমৎকার। তো দামটা তো জোড়ায় থাকবে না?
একদম জড়াই, কোনো সিঙ্গেল ভাবে বিক্রি হবে না ভাইয়া, যে নিবে জড়াই।
আচ্ছা, তো চল, আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ আপনার গরিবের প্যাকেজ নাম্বার 2, কি জাতের গরু এটা?
জি জি জি, এটা কি জাত মান আছে দর্শক দেখে লিখ ভাইয়া, দর্শক দেখে বুঝে লিবে এর ভিতর কি আছে আর কি পারছেন আপনি দেখান না।
আচ্ছা, দর্শক দেখে বুঝে নিক না?
এই দেখেন, এই দেখেন পশমগুলি দর্শকদের দেখান, আর কত সুন্দর খাওয়া দাওয়া দর্শকদের লক্ষ্য করেন। আর এই দেখেন চামচুচাটা দেখান ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এরকম জাতে মানে সেরা গরু, দুধের পশম উঠা শুরু করছে, একদম জুড়ায় মানিক রতন, মানিক রতন, একদম সেই ভারী ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানিক রতন না? মাজাটাও তো বেশ ভারী। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
তলাবারটা দর্শকদের দেখাই দাও, চারটা নিপুণ চার জায়গায় আছে কিনা দর্শক এটা দেখে।
চারটা নিপুল দর্শক এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, খুব চঞ্চল প্রকৃতির গরু বা ঠিক আছে, একদম সুস্থ সবল গরুর যে বৈশিষ্ট্য, একদম একদম দেখাই দাও, দুই সাইড থেকে দেখাই দাও দর্শকদের।
বাচ্চাটা না? আচ্ছা, এই সাইড থেকে তো দেখতে বেশ চমৎকার। গরিবের প্যাকেজ মাত্র কত?
গরিবের প্যাকেজ মাত্র 95, মাত্র 95।
মাত্র কত রাখছেন ভাই? মাত্র 95।
আর এই গরু একমাত্র গরিব ভাই আমাদের ফোন দিবে।
আচ্ছা, গরিব ছাড়া বড় লোক কেউ ফোন দেবে না।
না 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 না।
আচ্ছা, তো যাই হোক, চলুন পরবর্তী যে কালেকশনগুলো আছে ওইগুলো দেখাই আমরা।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা আপনার হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Holstein Friesian জাত কাকে বলে দর্শক দেখুক।
আচ্ছা
আরে বাচ্চারা কি গরু আইছে আর কত সুন্দর, এর উপরে জাত মানে সেরা গরু, বিগ বডির গরু হবে।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি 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 জি।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম মোটা মোটা,
আচ্ছা, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, আবার মাজার শেপটাও বেশ চমৎকার।
একদম চমৎকার।
একটু তলাবারটা দেখাই দি।
তলাবারটা দর্শককে দেখাই দাও, এই তলাবারটা কত সুন্দর আইছে। এই দেখো, এই দেখো নিপুলগুলি দর্শকদের দেখাই দাও না কে তুমি, একদম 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 জায়গা বাসা দেখো না কে তুমি।
মাশাআল্লাহ দর্শক, তলাবারটা দেখতে পাচ্ছেন, তলাবারটা দেখার মতো।
হ্যাঁ একদম জাত বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না, না না না, এর উপরে বাচ্চা হবে না।
এর উপরে বাচ্চা হবে না, না? একটু এই সাইড থেকে দেখাই দি ভাই।
দেখাই দেন,
মাশাআল্লাহ ভাই, এই সাইডের কালার প্রিন্টটা তো সুপার।
একদম সুপার মানে সুপার কালেকশন।
আচ্ছা, তলাবার দেখাই দিলাম, দুই সাইডের কালার প্রিন্টও দেখাইছি।
জি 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 জি।
এবার বলেন দামে কেমন রাখবেন?
দামে একদম সীমিত দাম, কোনো দর্শক যদি নিতে চায় মাত্র 70,500, 70,500, সীমিত আকারে কথা বলা যাবে।
জি, 70,500। কিছু কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা আমরা দেখাই।
জি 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 জি
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, মানে ফুটার মতো একটা গরু।
জি জি জি। ফুটার মানে কি, এদের ডানো বাচ্চা, এর উপরে জাতমান হয়।
আচ্ছা, এর উপরে জাতমান হয় না, না?
জাতমান দর্শক দেখো কি গরু লাইছি, ডানো কাকে বলে, ডবল বডি তো মানুষ খালি মুখে বলে, ডবল বডি দর্শকদের দেখান না ভালো করে ধরি দেখান, একদম নাবি না আর গলা মলা দিয়েছে একদম শুরু।
জি। আচ্ছা, নাভি থাকবে না তো কোনো?
আরে কি পারছেন আর কি জাতে লবার, এর গায়ে আপনার 12 মণ ওয়েটই হবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন। আচ্ছা, শুধু মাংসই থাকবে।
হ্যাঁ সেই গরু। আর এসব গরু গা বলে দাম হবে 4.5 লক্ষ টাকা।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম দেখাই দেন, পা সাইডটা দেখাই দেন না দর্শকদের,
মাশাআল্লাহ। এবার একটু মাজার শেপটা দেখায়,
মাথাটা শেপটা দেখাই দেন, এখানে একদম ভরা কলসি রাখা যাবে। আর কে কি গরু এ দেখান, একদম দেখান তলাবারটা মাথাটা দেখান।
তলাবারটা একটু দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন জাত মানে একদম এর উপরে জায়গা হয় আর এর উপরে গরু হয়।
মাশাআল্লাহ, জায়গা।
এর মতো এরকম এই যদি থাকতো এসিআই এডিএল অমুক বিষ তমক বিষ এসব কোনো কারবার চলবে না।
আচ্ছা,
মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম একটা ভরসার জায়গা, দর্শক দেখে নিবি। এর উপরে জাতমান যদি দর্শক পায় ওখান থেকে নিবে, আমার কাছ থেকে নেওয়ার দরকার না।
একটু এই সাইডের কালার প্রিন্টটা দেখায়।
জি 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 জি।
মাশাআল্লাহ, এই যে এই সাইডের কালার প্রিন্টটা তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
একদম চমৎকার মানে চমৎকার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিনিসগুলো আজকে দর্শক দেখো জাত কি লিয়াইছে দেখেন, কানের পশমগুলি দেখেন না কে, একদম ফেস কিলানির মতো ঠিক আছে।
জি। আচ্ছা, দামে,
মাথাটা দেখেছেন, একদম সীমিত দাম।
হ্যাঁ দামে কেমন রাখবেন বলেন?
এইসব গরু তো লোকের হলে 95 ভাই, পাইকারি দাম, পাইকারি রেটে সেল করব মাত্র 80,500,
জি। আচ্ছা, 80,500 এ বকনা।
80,500। এই বকনা, এই ধরনের এই পার্সেন্টের বকনা এই দামে দিতে পড়বে। পাবনা জেলা চ্যালেঞ্জ, কেউ দিতে পারেনি।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা বড় সড়ো একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা ফ্লেকভি বাচ্চা ভাইয়া, ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা না?
দর্শক দেখুক এই জাত কি, ঠিক আছে?
জি
ফ্লেকভি তো মানুষ বলে, ফ্লেকভি দেখুক, এক চুল গলা কম্বল নাই, এইসব ফ্লেকভির দুধ হবে ভাইয়া।
আচ্ছা,
মুখ গল্প করে লাভ নাই। দেখো এই দেখো এই দেখো, গলা কম্বল আছে কোনো?
না না না,
দর্শকদের এটি বলে দাও। আরে দেখো চামচুচা কি পাতলা, একদম দাদা মানে সেরা, এর উপরে গরু হয় না।
জি দর্শক এগুলো
ফ্লেকভি চারটি পা দর্শকদের দেখাও কত মোটা, আরে বডিটা কত বড় দর্শকদের দেখাও একদম।
আচ্ছা মাশাআল্লাহ, পাগুলো দেখেন দর্শক,
আর দাঁড়ানির গেট আপটা দেখাও, মাজা টাজাগুলি দেখাও, বলার কিছু নাই ভাইয়া।
মানে ফ্রেমটা নিয়ে যেতে হবে শুধু।
এই ফ্রেম নিয়ে যাইতে হবে, বানাতে হবে। গরিব মানুষের বাড়িতে আসলে এগুলি তো মনে করো যে যারা জাত মান বুঝে তাদের বাসায় লালন পালন করতে হবে।
আচ্ছা
গরিব মানুষ দুধ খাওয়ায়নি, ঠিক আছে, ফ্রেম নিয়ে যাবে গরু।
জি ভাই, তলাবারটা একটু দেখাবো আমরা, তলাবারটা।
তলা বাটা আল্লাহ দর্শকদের দেখাও এ কি জিনিস, এ কি, হ্যাঁ একদম মনে করো যে কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, মানুষ তো কয় দেখায় কয়জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি নিয়ে আসছেন এটা? জি আচ্ছা
আজকে দর্শক দেখুক এ কি বাট লিয়াইছি, এ দর্শকদের দেখুক না কে, একদম যাতে মানে সেরা, একদম সেরা বাট।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোন চেয়ালা বাট, মানে পৃথিবীর সেরা বাট।
মানুষ খালি মুখে বলে যে সে বাটে কয় কোন চেলা বাট, কোন চেলা বাট, আজকে দর্শক দেখিলে।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই যে ফ্লেকভি মাথার গরু, বেশ চমৎকার।
জি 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 জি,
ভাইয়া দামে কেমন রাখছেন বলে?
একদম সীমিত দাম। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই গরুটা সীমিত আকারে বলে দেবো মাত্র ৭৫,০০০ টাকা, মাত্র ৭৫।
জি মাত্র ৭৫, মানে সিরিয়াল নাম্বার 4 হচ্ছে সর্বোচ্চ দামের গরু।
জি, সিরিয়াল নাম্বার ৫, সর্বোচ্চ দামের গরু।
না 4, 4, আর এটা হচ্ছে আপনি ৭৫ চাইলেন।
জি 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 জি
যাক কিছু কথা বললে নিতে হবে না।
জি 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 জি
আচ্ছা আজকে তো এই 5টাই থাকবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, মূলত আজকে তো এই 5 পিসই দেখাবো।
৫ পিস মানে গরু দর্শকদের দেখাও না কে তুমি, খামারের ভিতর মানুষ তো কয় গরু আছে, খামার লোড গরু।
লোড মানে খামার লোড। আচ্ছা তো আজকে তো গরিবের অফার ছিল দুইটা, আর সেটার জন্য আপনি তো বলেই দিয়েছেন যে কোনো বড়লোক ভাই যেন কল না দেয়।
হ্যাঁ, না না না, খালি গরিব মানুষ, ঠিক আছে?
আচ্ছা
মানে একটা টাকা দিয়ে দুটি, একটা লে একটা বকনা 1,30,000-40 দাম চাচ্ছে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা
মানে অর্ধেক টাকা দিয়ে দুটি বকনা পাবি।
আচ্ছা,
দর্শক আর কত অফার দেব, আর জানে দর্শক হৃদয় ভাই মানে পাইকারি।
পাইকারি সেল।
দর্শক সরাসরি চলে আসবি একদম, ঠিক আছে? সপ্তাহে একদিন মঙ্গলবার হাটে পাবি, আর বাদ বাকি রাত দিন 24 ঘন্টা আমার খামারে যখন আসবি তখন গরু পাবি। লোকের মতো হাটে প্রোগ্রাম দেবো, বাড়িতে একটা মুরগি নেয় তার কাম বাঁধেনি।
আচ্ছা আচ্ছা জি,
দর্শক কোন দিন থাকে
তাহলে প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম হয় না
যে প্রতি সপ্তাহে মনে করেন যে হাটে খামারে সব জায়গায় আমাকে পাবি নিয়মিত।
নিয়মিত? আচ্ছা
একদিন ওই সাথে সাথে প্রোগ্রাম দেবো, ঠিক আছে?
জি
শাল মাসের চাঁদ, অমুক মাসের চাঁদ, রমজান মাসের চাঁদ, ঠিক আছে?
জি।
আপনি একদম প্রতি সপ্তাহে প্রোগ্রাম পাবেন, হাটে পাবেন, সব দিক দিয়ে।
আচ্ছা,
দর্শক আসবি আমার ভাই, থাকবি, খাবি, গরু দেখি শুনে নিবি, যে আরাম খুঁজবি তার কাছে গরু বেশি না আমি ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01309867662।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।